কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story family member. আজকে চলে এসেছি সোসাইটিতে সেই বলে যে একটা ভাড়া আছে, সেই ভাড়াতে চলে এসেছিলাম। ভিডিও দিইনি, অনেক দিনের পর তোমাদের ভিডিও দেখছি। দেখতে পাচ্ছ পেছন দিকে রয়েছে cr music দেখতে পাচ্ছ 12 টপ রয়েছে দুটো, দু পিস, আর 12-র বেস রয়েছে। আর এখানে কালী পুজো উপলক্ষে বাজছে। তো সেট আপটা কেমন কি চলছে একটা স্পিকার দিয়ে তোমাদেরকে শুনিয়ে দেবো, ঠিক আছে। আর কী কী মেশিন সেট আপ এনেছি অবশ্যই তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আর চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো সেট আপ দেখি, তারপর মেশিন সেট দেখাবো। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার সেট আপটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ 12 টপ রয়েছে, ঠিক আছে, আর 12-র বেস রয়েছে। আর এই হচ্ছে আমার সেট আপটা, ঠিক আছে। এটা সোসাইটি কালী পুজোর উপলক্ষে চলে এসেছে cr music. আর দেখতে পাচ্ছ কোনো চং রয়েছে সব নতুন সব, ঠিক আছে। আর এক লাইন র্যাক দিয়েছি। চলো কি আর পেছন লুকটা দেখিয়ে দিই কীরকম কী হয়েছে। আর এই হচ্ছে টপ, ঠিক আছে। চলো কী কী মেশিন সেট আপ এনেছি অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখতে পাচ্ছ মেশিন সেট আপের কাছে চলে এসেছি। আর এখানে রয়েছে নিচে রয়েছে এডিআর 1200 রয়েছে একটা, এই 1200-তে বেস চলছে দুটো, আর এই 700-তে দুটো টপ চলছে, আর এটাতে 10 পিস চং চলছে, আর মিক্সার রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মেশিন সেট আপের কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে। আর এই হচ্ছে মেনলি মেশিন সেট আপ, ঠিক আছে। চলো একটা স্পিকার চেক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন বাজছে। অনেক দিনের পর ভিডিও দিচ্ছি আমার। আর দেখতে পাচ্ছ এটা দেখেছো পিয়া মিউজিকের অপারেটর রয়েছে, সামনেই বাজছিল, ডেকে নিয়ে চলে এসেছি, বলো চলো যাবো। আর এখানে রয়েছে আমার ভাই রয়েছে, ঠিক আছে। চলো একটা স্পিকার চেক দিয়ে দেখিয়ে দেবো কেমন কি সেট আপটা বাজছে, ঠিক আছে। চলো সেট আপটা কেমন বাজছে এখন দেখে দাও, স্পিকার চেক দেখাবো।
DJBM Music Center, 7 mile से।
Sagota Mobile.
DJBM Music Center, 7 mile से।
তো তোমাদেরকে প্রতিমাটা দেখিয়ে দিই কেমন কি হয়েছে। আর এই হচ্ছে কালী প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অবশ্যই কমেন্ট করে বলো সেটআপটা কেমন বাজছে। আর দেখতে পাচ্ছ লেখা রয়েছে CR music চাউলখোলা থেকে।
बेटा, जंग लगी तलवारों पर, अब धार लगानी होगी। और भोसड़ी के तू अपनी औकात भूल गया है, अब तेरी औकात दिखानी होगी।